নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখলেন বুধবারে আপনাদের সঙ্গে যখন লাস্ট কথা বলি তখন দেখেছিলেন যে একটা বড় চাঙ্ক এফআইআই সেল করেছিল, সেটা নিয়ে আপনাদের সঙ্গে বলেছিলাম। আবার কালকে এফআইআই দেখলেন ষোলো হাজার দুশো কোটি টাকার বাই করলো। প্রতিদিন দেখবেন যে কালকে অত বড় বাই হলো, কালকে মার্কেট ওরমভাবে পাঁচশো পয়েন্ট তলা থেকে, মানে একদম লো যদি ধরেন প্রায় সাড়ে পাঁচশো ছশো পয়েন্ট বাড়লো। আজকে আবার দেখলুন নিফটিটা একই জায়গার মধ্যে। তাহলে এটা হচ্ছেটা কি? যারা এটা একটু আগে থেকে জানতে চান যে কি হতে হতে চলেছে, তাদের সবাইকে বলবো যে আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হন। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি চেষ্টা করি আগে থেকে আপনাদের একটু একটু করে জানাবার যে কী ধরনের মার্কেটের পরিস্থিতি হচ্ছে, এফআই কত টাকার সেল করছে, এই যে যে খবরগুলো আপনি পরে জানছেন এগুলো আপনি মার্কেট আওয়ার্সের আগে জানবেন। তাহলে আপনার ট্রেড করতে একটু সুবিধা হবে যে হ্যাঁ এফআই আজকে সেল করেছে বা বাই করেছে, কী ধরনের কি এসছে, কোন সেক্টরের ওপর কোনো খবর আছে কি না, এই এত কিছু হচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন বলছে, ট্রেড ডিল হচ্ছে, তার কোনো খবর আসছে কি না, সবই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। অনেকে বলছেন যে দাদা একটা পোর্টফোলিও বানিয়ে দেবেন। তা পোর্টফোলিও তো ওরমভাবে তো আমি আগেও বানিয়েছি। যদি কেউ এমনি বানাতে চান বা অনেকে বলছেন আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে চাই, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা মনে রাখুন, nine double three zero one five nine eight four one, nine double three zero one five nine eight four one. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, কল করা বেশিরভাগ সময় ধরতে পারি না। হোয়াটসঅ্যাপ করবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার, যার যা যদি কোনো কোশ্চেন থাকে, তবে একটু সময় দেবেন। আর টেলিগ্রাম চ্যানেলে থাকলেই হবে। টেলিগ্রাম চ্যানেলে আমি চেষ্টা করি আপনাদের সমস্ত কিছু আপডেট দেওয়ার। আমি ওদেরকে বলবো আজকে ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিতে এবং পরেও ডেসক্রিপশানের মধ্যেও চ্যানেলের লিঙ্কটা রাখতে। দ্বিতীয় কথা হলো, একজন বলেছেন যে আমি বুঝতে পারছি না যে আপনি যে এফআইআই ডিআইআইটা এফআইআইটা দেন ওটা মিলছে না। না মিলছে, আমি যেটা দিই ভেবে দেখেই দিই। আপনি অপশানেরটা ধরবেন না, এফআইআই অপশানে কী করছে ওটা ধরা হয় না, ধরা হয় খালি ক্যাশ, ইন্ডেক্স আর future stock, stock future, stock future, index future আর ক্যাশ, এই তিনটে যোগ করে নিচে লিখি। আর শুধু যেটা এফআইআই ডিআই দেখেন ওটা হচ্ছে ক্যাশের। ক্যাশ মার্কেটে বাইটা তো লং টার্ম বাই, সেই জন্য ক্যাশ মার্কেটে বাইটার একটা আলাদা মানে জোর আছে। এফএনও ধরুন আগের দিন যদি আপনি দেখেন কীরমভাবে কীভাবে আপনি বুঝবেন, ধরুন আগের দিন দেখলেন বুধবারের বুধবারের ডাটা বলছি, বুধবারের ডাটায় দেখলেন ছ হাজার ছশো কোটি টাকার ওরা বেচে দিয়েছে ইন্ডেক্স ফিউচার, সাত হাজার কোটি টাকার স্টক ফিউচার। আবার তারপরের দিন দেখলেন সাত হাজার কোটি টাকার স্টক ফিউচার কিনেছে, সাত হাজার কোটি টাকার ইন্ডেক্স কিনেছে। তো প্রতিদিন এই ডাটা চেঞ্জ হয়। তো কিন্তু এফ এফআইআই বাই যেটা ক্যাশে করছেন সেটা হচ্ছে তার মানে কোয়ালিটি অনেক ভালো, মানে সেটা লং টার্ম যে এফআই ভাবছে যে এখান থেকে ভালো কিছু হবে, তাই জন্য আমরা ক্যাশের বাই বা ক্যাশের সেল সেটা যদি সিগনিফিকেন্ট হয়, মানে পাঁচ হাজার কোটি টাকার ওপরে, তার গুরুত্ব অনেক বেশি। Any buy above five thousand crore in cash, এটা সিগনিফিকেন্ট। আবার এবি এনি সেল যেটা পাঁচ হাজার কোটির বেশি ক্যাশে সিগনিফিকেন্ট, এটা মনে রাখবেন। এরমভাবে আমরা দেখি। যেটা হচ্ছে দাদা, এখন মার্কেটে সেক্টর চার্নিং চলছে, মানে nifty তো বাড়ছেই, nifty আপনাদের অনেক আগে থেকেই বলেছি পঁচিশ হাজার দুশো পঁচিশ হাজার পাঁচশো অবধি যেতে পারে, এবং তার এদিকে নিচে চব্বিশ হাজার আটশো সাপোর্ট পাবে এবং ভালো সাপোর্ট পাবে চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার ছশো লেভেলে। দেখুন, যে কোনো সময় যে কোনো খবরে দু থেকে তিন পার্সেন্ট nifty কারেক্টিভ হতে পারে, এটা স্বাভাবিক, এটা বড় কিছু নয়। কিন্তু যদি পঁচিশ হাজার দুশোর ওপর চলে তখন আমাদের আবার টার্গেটটা হবে পঁচিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার আটশো। আর ভাবতেই পারছেন পঁচিশ হাজার পাঁচশো আটশো এলে তখন তো ছাব্বিশ হাজার দুশো সাতাত্তরের যে হাই আমরা বানিয়েছিলাম সেটা কাছাকাছি ডিস্টেন্স হয়ে যাবে। তো মার্কেট এই অবস্থাতেও খুব ভালো করেছে। তার কারণ হচ্ছে আপনাদের যেদিনকে বলেছিলাম, অনেকে হয়তো অন্যরকমভাবে নিয়েছিলেন, যে এই যুদ্ধটা আমাদের অনেক কিছু দেখিয়ে দিয়ে গেছে। আপনি আমাদের ডিফেন্স স্টকের দাম দেখতে পেলেই বুঝতে পারবেন যে হ্যালের দাম যুদ্ধের আগে ছিল বিয়াল্লিশশো, আজকে তা একান্নশো বাহান্নশো, মানে অলরেডি টোয়েন্টি পার্সেন্ট। ম্যাজগাঁও দেখুন, সবগুলো দেখুন। আমি যেদিনকে বলেছিলাম অনেকে বলছিলেন তাতে তো এই হবে ওই হবে, তাহলে দেখছেন তো কীরমভাবে বাড়লো ডিফেন্স স্টক। শুনুন, আপনি আমি কি ভাবি না ভাবি, যারা দেখবার তারা কিন্তু দেখে, তারা দেখেছে যুদ্ধের ফলাফল কী হয়েছে এবং তাতে আমাদের ইন্ডিজিনিয়াস অস্ত্রগুলো কীভাবে কাজ করেছে, ইন্ডিজিনিয়াস প্রোডাক্ট। অনেকে জিজ্ঞাসা করেছেন ব্রহ্মোসকে বানায়, ব্রহ্মোস ডিআরডিওর সঙ্গে রাশিয়ার চুক্তিতে বানানো হয়, কোনো স্পেসিফিক কোনো কোম্পানি যেটা লিস্টেড আছে এরা কেউ বানায় না। যাই হোক, কিন্তু আমাদের ডিফেন্স কোম্পানিগুলোর যেটা প্রবলেম সেটা হচ্ছে এক্সিকিউশন। ওদের কাছে যা অর্ডার আছে সেটা হচ্ছে আগামী দশ বছর পর্যন্ত বেল হ্যালের কাছে অর্ডার মজুদ, কিন্তু এই এত অর্ডার এটাকে তো এক্সিকিউট করতে হবে। আপনি দেখেছেন হয়তো আরও ষোলোটা দেশ এনকোয়ারি করেছে আমাদের এই ডিফেন্স প্রোডাক্টের ব্যাপারে, যেটা আমি বলেছি পঞ্চাশ হাজার কোটি টাকার ডিফেন্সের আমরা এক্সপোর্ট করতে পারি। তো একটা সিনারিওটা, এটা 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 গেম চেঞ্জিং সিনারিও।
একদিনে তো হবে না, টাইমে হবে। তবে এই যে বেড়েছে এটাও আবার দেখবেন খুব তাড়াতাড়ি বেড়েছে, এখানে হয়তো একটা পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্টের কারেকশান যখন তখন হতে পারে, সেটার জন্য খুব একটা চিন্তা করবেন না। Five to seven percent correction স্টকগুলোই আসতে পারে। নিফটিতেও চব্বিশ হাজার আটশো চব্বিশ হাজার ছশো অবধি আসতে পারে। এগুলো রানিং কারেকশানের মধ্যেই হবে। আর ওপরে যদি আমরা পঁচিশ হাজার দুশো পেরোই, সেক্ষেত্রে পঁচিশ হাজার আটশো, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার আটশো অবধি আমরা দেখতে পাবো। এবার সেক্টর, কোন সেক্টরগুলো তাকাবেন? IT already আস্তে আস্তে ভালো হচ্ছে, এতদিন খারাপ থাকার পর IT নিজের জায়গায় যাওয়ার চেষ্টা করছে। মেটাল একটু ভালো হয়েছে, যদিও আজকে একটু ল্যাকলাস্টার ছিল, একদম দাঁড়িয়ে ছিল। এদিক দিয়ে ডিফেন্স আপনারা জানেনই অলরেডি পারফর্ম করেছে। গতকাল আমরা একটা ভাবছিলাম যে অনেকটা পাওয়ার স্টকগুলো পড়েছে, তাই জন্যে আরইসি পিএফসি একটু পারফর্ম করেছে আজকে, বেশ ভালোই পারফর্ম করেছে। আসলে আপনি না, আপনারা যখন দেখবেন একটা লেভেলগুলো দেখবার চেষ্টা করবেন, লেভেল দেখলে অনেক খুব ভালো ট্রেড আপনারা করতে পারবেন। যেরম যেরম আমি আপনাদের বলে দিচ্ছি, কিছু কিছু শেয়ারের যদি পরিস্থিতি খুব খারাপ না হয়, ইন্ডিভিজুয়াল যদি সেই শেয়ারটা সম্বন্ধে কোনো খারাপ খবর থাকে, সেটাকে আপনি কিন্তু আপনাকে দেখতে হবে। কিন্তু যদি কোনো খারাপ খবর না থেকে একটা মার্কেটের কারণে ওপর নিচ হয়, তাহলে কিন্তু আপনার কিছু শেয়ার একা একটা লেভেলে গেলে সেখান থেকে বাইং আসতে শুরু করে। এগুলো একটু আপনাকে প্রতিদিন এগুলো একটু লিখে রাখা অভ্যেস করতে হবে, লোটা হাইটা, পাঁচ দিনের লো পাঁচ দিনের হাই, এরম যদি বারবার আপনারা লিখে রাখেন তাহলে দেখবেন যে লোটা থেকে সাপোর্ট নিচ্ছে, আপনাদের নিজেদের মধ্যে একটা আইডিয়া তৈরি হবে, এই জায়গায় এলে একটু নিলে আপনি পয়সা পেতে পারেন। যেরকম আমি আপনাকে একটা বলছি, এসবিআই, এসবিআই কোনো কারণে যদি সাতশো ষাট সত্তরে আসে আপনি নেবেন, মোস্ট অফ the time আপনি পয়সা পেতে পারেন, মোস্ট অফ the time. যদি না ব্যাংকিং সেক্টরে এক্সক্লুসিভ কোনো খারাপ খবর থাকে বা এসবিআইয়ের ওপর কোনো খারাপ খবর থাকে, you will get it. এটাও ভালো জায়গা আর কি যাকে বলে। সেরকমভাবে আরইসি আপনি যখনই তিনশো আশি নব্বইয়ের ধারে কাছে আসবে, আপনার পয়সা পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। এই তিনশো আশি নব্বই থেকে আবার গেল চারশো সাত দশ, সবসময় নয়, তবে আপনাকে ইন্ডি ভালো করে ফলো করতে হবে, কোনো কিছু খবর এসছে কি না, কোনো স্পেসিফিক কোনো খবর আসছে কি না, এগুলো একটু দেখতে হবে। কিন্তু এগুলো আপনি পাবেন। তবে একটা সেক্টর চার্নিং হচ্ছে, এটা বুঝতেই পারছেন আপনারা, যেগুলো চলেছে new age I T stock, new age stock, এগুলোর প্রতি মানুষের আবার আগ্রহটা বাড়ছে। আর যেগুলো বড় শেয়ার, যখন আমরা টেনশানে ছিলাম তখন আমরা কি করছিলাম, আমরা খালি লার্জ ক্যাপ কিনেছি যাতে আমরা কোনো রিস্ক না থাকে। তো আমরা এই সময় কি করছেন লোকে, না লার্জ ক্যাপ যেটুকু আমাদের তো প্রফিটই আছে, একটু লার্জ ক্যাপ বেচে মার্কেট যেহেতু ভালো আছে একটু রিস্কি মিড ক্যাপ যেখানে রিটার্নটা আর একটু বেশি হতে পারে সেই সব সেক্টরের দিকে আমরা যাচ্ছি। ফলে এই চার্নিংটা প্রতিদিন মার্কেটে দেখতে পাচ্ছেন। তবে কয়েকটা খবর আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই, নিউজটা না বুঝলে কিছু হয় না। এই যে দেখলেন বৃহস্পতিবার যে কারণে মার্কেট বাড়লো, যে ট্রাম্প বলেছে যে একটা ট্রেড ডিল হতে পারে, ইন্ডিয়া নাকি জিরো পার্সেন্ট অফার করেছে। Actually it's a very very negative news. কিন্তু এই যে আমরা সব পজিটিভলি আছি, আমাদের মানসিকতা পজিটিভ আছে, সেই জন্য বেড়ে গেল মার্কেট। অ্যাকচুয়ালি কি ট্রেড ডিল জিরো পার্সেন্ট, আপনারা আমার মধ্যে ধরুন একটা আলোচনা হচ্ছে, এখনও কথা ফাইনাল হয়নি, তার আগে আমি বলে দিলাম আপনি আমাকে এত কিছু সুবিধা দেবেন আর আমি কিছু দেবো না, মানে আমি আপার হ্যান্ডে আছি। Is it a good news? না, কখনোই নয়। কিন্তু মার্কেট ভাবছে না একটা ট্রেড ডিল হয়ে গেলে আমাদের ঝামেলাটা মিটে যায় অমুক তমুক। এটাই যদি আমাদের খারাপ মেন্টাল টাইমে আসতো, মানে যে সময় আমাদের আমরা নেগেটিভ থাকতাম মার্কেটে, দেখতে মার্কেট মার্কেট হয়তো দেখতেন চার পাঁচশো পয়েন্ট নিচে চলে যেত। তো মার্কেটের সেন্টিমেন্টটা আসল, এখন সেন্টিমেন্ট খুব হাই আছে, যার কারণে এই নেগেটিভ খবর আমরা ভালোভাবে নিলাম। আমেরিকার আপনি যদি ইকোনমির কথা বলেন, তার থেকে কিছুমাত্র ভালো খবর আসছে না। কেন আসছে না? ধরুন এই যে পায়েল সাহেব বলেছেন যে আমেরিকাকে এখন বহুদিন এই হাই রেটেই থাকতে হবে, এই এই মুহূর্তে রেট কমাবার কোনো চান্স নেই। Is it a good news? Not at all. কিন্তু মার্কেট চলছে ওই সেন্টিমেন্ট। কিন্তু এটা এক সময় জানবেন যে এই সেন্টিমেন্ট এইগুলো হচ্ছে ফর the time being, কিন্তু অ্যাকচুয়াল নিউজটা হচ্ছে সব কিছু। নিউজ যদি নেগেটিভ হয়, আজকে না হলেও দুদিন পর নেগেটিভ নিউজের এফেক্ট আপনি পাবেন। সেই কারণে আমেরিকা হয়তো একটু খারাপ হতে পারে। এবং ওদের ব্যাংকগুলো একটা অর্ডার প্রায় চার বছর পর, হ্যাঁ চার বছর পরে মনে হয় ইস্যু করেছে, যে ইস্যুতে বলছে ব্যাংকের কাছে যে লিকুইডিটি থাকে, একটা লিকুইডিটি রেশিও মেনটেন হয় তো, সেটাতেও এবার একটু হার্শ হতে পারে, মানে সেটাকে একটু কমা কমানো হতে পারে। তো এই নিউজগুলো ইকুইটি মার্কেটের পক্ষে ভালো নয়, বাট মার্কেট এখন রিয়্যাক্ট করছে না। আপনাদের মনে আছে হয়তো দু তিন মাস আগে যারা আমার আমার ভিডিও দেখেছেন তাদের বারবার বলছিলাম bank nifty বাড়ছে না, nifty বাড়ছে না, এত ভালো খবর, এত প্রোঅ্যাক্টিভলি করছেন আমাদের চেয়ারম্যান। প্লিজ আপনারা যারা আমাকে অনেক দিন ধরে দেখেন, আমার প্রতিটা ভিডিও দেখেন বলে বলেন, তারা বলবেন যে এই কথাগুলো আমি যখন বলেছিলাম, যখন পঞ্চাশ হাজারে bank nifty ছিল, যে আমাদের আরবিআই চেয়ারম্যান খুব প্রোঅ্যাক্টিভলি ডিসিশন নিচ্ছেন, এত ওএমও ইউজ করছেন, এত ভালো রেট কাট করছেন, তবু bank nifty বাড়ছে না। তখন আমাদের সেন্টিমেন্ট ছিল না, কিন্তু যখন বাড়লো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজারে যেতে কি টাইম লাগলো? এখনও সেরমভাবে এই কিন্তু সেন্টিমেন্ট আমেরিকান মার্কেটের জন্য খারাপ হচ্ছে।
তারও আগে যদি মনে করেন দেখবেন আমি বলতাম, শুধুমাত্র বলতাম, কি বলতাম, ডলার ইন্ডেক্স একশো দশের ডলার ইন্ডেক্স ছিল, ডলার ইন্ডেক্স যদি কমে মার্কেট ভালো হবে। একশো দশ থেকে ডলার ইন্ডেক্স নিরানব্বই চলে এলো, মার্কেট দেখেছেন কোথা থেকে বাইশ হাজার থেকে পঁচিশ হাজারে চলে গেছে। আবার ডলার ইন্ডেক্সটা নিরানব্বই থেকে একশোর ওপরে যাচ্ছে। আপনারা যদি কোনো বন্ড ইল্ড ফলো করেন দেখবেন বন্ড ইল্ড আবার সাড়ে চারের ওপরে চলে গেছে। তো these are not good for American market. আমরা কতটা, আমরা হয়তো আমেরিকা মার্কেট হয়তো যতটা রিয়্যাক্ট করবে তার থেকে আমরা কম রিয়্যাক্ট করবো, but we will also react. আমরা কিন্তু ইনসুলেটেড নয় আমেরিকান মার্কেটের থেকে, এটা মাথায় রাখবেন। সুতরাং একটু এই সব জায়গায় আপনারা ভালো পয়সা করেছেন, ভালো পেয়েছেন। এখন কিন্তু sector specific, stock specific market, sector specific এবং স্টক স্পেসিফিক। এই সপ্তাহটা পুরোপুরি পিএসইউ চলেছে, ডিফেন্স পিএসইউ তো ফাটিয়ে দিয়েছে ধরে নিন, অন্য পিএসইউ চলেছে, পরের সপ্তাহ হয়তো আবার আলাদা কেউ চলবে। সেইগুলো আমরা যদি সেক্টরগুলোকে একটু আগে থেকে বুঝতে পারি, আমার যেটুকু আইডিয়া, যেটুকু সামান্য অভিজ্ঞতা, সেটা আমি আপনাদের সঙ্গে ওই টেলিগ্রামের মাধ্যমেই শেয়ার করি। তাই আমরা আমার একই কথা আপনাদেরকে, যারা এখনও আমার টেলিগ্রাম যুক্ত হননি তারা প্লিজ টেলিগ্রামে যুক্ত হবেন। আমি ওদেরকে বলবো ফার্স্ট কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। আর আশা করি আর যা যা প্রশ্ন করেছিলেন ঠিক আছে। অনেকে প্রশ্ন করেছেন বেল, হ্যাল, ম্যাজগাঁও ডক এগুলো যে দাম পঁয়ত্রিশশো হয়ে গেছে, বেল তিনশো সত্তর টাকা, হ্যাল পাঁচ হাজার একশো টাকা, কী করব। যদি কারোর কিছু কিছু সময় আসে জানেন তো, স্টককে তার দাম দিয়ে দেখতে নেই, তারকে কিছুটা সময় দিতে হয়। এখন যারা লং টার্ম ইনভেস্টার তাদের বলবো আপনারা চুপ করে বসে থাকুন, কিন্তু যারা ওপরে বেচে নিচে কিনতে জানেন তারা একবার বেচে প্রফিট বুক করে আবার নিচে কিনতে পারেন। অবশ্যই যে পাঁচ হাজার দুশোর বেল কি হ্যাল কি কোনো দিন চার হাজার আটশো নশোয় আসবে না? আসবে, আমি বলতে পারি না আসবে না। তিনশো সত্তরের বেল কি তিনশো পঞ্চাশ পঞ্চান্নয় পাবো না? আমি বলতে পারি পাবেন না, না কোনো দিন পাবেন না। ম্যাজগাঁও কি পঁয়ত্রিশশো টাকায় বেচে বত্রিশশোয় নিতে পারবো না? বলা যাবে না। কিন্তু সেটা স্কিল্ড, যারা স্কিল্ড ট্রেডার বা স্কিল্ড ইনভেস্টার তাদের জন্য। আমরা যা যারা স্কিল্ড নন, যারা ভাবেন যে না আমার যেটুকু আছে বেরিয়ে গেলে আমি ওপরে নিতে পারি না, কারণ স্কিল্ড ইনভেস্টার হলে কি হয়, তিনশো সত্তরে সে হয়তো বেল বেচে দিল, তিনশো পঞ্চান্নই পেলো না, কিন্তু তার মনে হচ্ছে বেলের আপ মুভমেন্টটা ঠিক আছে, সে আবার তিনশো আশিতেও কিনে নেবে, কিনে আবার চারশো দশ পাবে। কিন্তু আমাদের যে মাইন্ডসেট, সেই মাইন্ডসেটে তিনশো সত্তরে বেচে তিনশো আশিতে কিনতে গেলে আমি ভাবি আমার দশ টাকা লস হচ্ছে। দ্যাট মাইন্ডসেটে কিন্তু নতুন করে ওপরে গিয়ে কেনাটা প্রবলেম। সুতরাং মাইন্ডসেট নিজেরটা নিজে বুঝুন যে আপনার মাইন্ডসেট কীরম। আপনার মাইন্ডসেট যদি স্কিল্ড মাইন্ডসেট হয় যে আমি এটা পারবো, যে পড়ে গেলে কি আছে, তখন আবার নতুন করে ভাববো, এখানে একবার প্রফিট বুক করি, তারপর আবার দেখব বেলের রেজাল্ট ফেজাল্ট দেখে পরে চিন্তা করব, তখন আপনি বেচতে পারবেন। কিন্তু যারা লং টার্ম ইনভেস্টার তাদের আমি বলবো, যেহেতু বেল হ্যাল এর দশ বছরের আপনার সমস্ত দশ বছর অবধি এদের ইনকাম করার নিয়ে কোনো চিন্তা নেই, একদম এদের প্রচুর order book up to ten years, হয়তো এক্সিকিউশনের প্রবলেম হতে পারে, কিন্তু আয় তো হবে, আয় তো কমে যাবে না। তো আপনি এটা সময়ের জন্য রাখতে পারেন। এবং বেল হ্যাল এগুলো আমার কোর পোর্টফোলিওর অংশ, ফলে আমি কোর পোর্টফোলিও তো বেচতে বলি না, কিন্তু যারা স্কিল্ড করেন তারা বেচতে পারেন। যাই হোক, এরমভাবে আপনারা কাজ করুন। আর আমি তো আজকে আপনাদের বললামই যে আমার হোয়াটসঅ্যাপ আপনাদের দিয়েছি নাম্বারটা, আরেকবার বলে দিই, nine three three zero one five nine eight four one. যদি কারোর কোনো প্রশ্ন থাকে স্পেসিফিক করতে পারেন, চেষ্টা করব উত্তর দেওয়ার, একটু সময় দেবেন। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করবেন, এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার।